এটা দেখুন, এই খেলাটা আমরা একটা ভেটারেন্স টুর্নামেন্ট করছি। এখানকার সব লোকের মানে আমাদের ঝোড়াটা মৌরি আন্দুলি সব লোকের এই ইচ্ছা অনুযায়ী। আর 2 নম্বর হচ্ছে আমাদের একটা বাচ্চাদের কোচিং ক্যাম্প হয়, তাদের উৎসাহ দেওয়ার জন্যে আমরা এটা করছি। আর আশা করি এটা আমরা এই বছর আমরা প্রথম, আস্তে আস্তে ওটা আমরা আরও অনেক দূর নিয়ে যাব। না, এপ্রিলের লাস্ট উইক থেকে শুরু হয়েছিল, আজ যে ফাইনাল
কারা কারা কোন দুটো টিম খেলেছে?
উলুবেড়িয়া বেলা শেষে ভার্সেস হাওড়া ভেটারেন্স।
আজকে উপস্থিত ছিলেন আমাদের ইন্ডিয়ান প্লেয়ার, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা প্লেয়ার অলোক দাস, সুকান্ত লাহা মোহনবাগান প্লেয়ার, আর ছিল আমাদের আশিস পাল চৌধুরী গোলকিপার, তখন Ashis Pal Chowdhury side back player, ওনারা ছিলেন।
গোলকিপার না, stopper, side back,
আরও অনেক প্রাক্তন ফুটবলাররা, সবাই এখানে, সবাই প্রাক্তন ফুটবলার, কেউ না কেউ, কেউ ছোটো টিম কেউ বড় টিম খেলেছে।
Shantanu Sarkar, Shantanu Sarkar.
হ্যাঁ, এই মাঠে হয়তো আমাদের ভেটারেন্স ক্লাব এতে প্রথম খেলা, এক দু মাস দেড় মাস হলো চলছে, আজকে ফাইনাল শেষ দিন আর কি। ওয়েদার আর পরিবেশ নিয়ে সব কিছুর মধ্যে দিয়ে আমরা এগিয়েছি। আজকে মোটামুটি ওয়েদার ভালো চলছে, খেলাটাও ফাইনাল। আমাদের আরেকজন আছেন আমাদের, উনিও প্রাক্তন ফুটবলার।
চালিয়ে যাব, সবাই সহযোগিতায় চালিয়ে যাব। আমাদের একটা ক্যাম্প করা হয়েছে সানডে ক্লাবের নামে, এখানে একটা ক্যাম্প চলে বাচ্চাদের, যাতে তারা উৎসাহ পায়, সেই জন্য ভেটারেন্সটা আরও উৎসাহিত হয় যায়, সেই জন্য খেলা করা হচ্ছে।
একটু বড়দের খেলা দেখ।
আগের দিন আগামী বছরে আমরা আরও ভালোভাবে করব আর বাচ্চাদের আরও উৎসাহ দেবো, সেটার জন্য।
খেলাধুলা তো বন্ধ হয়ে গেছে, সেটা আমরা চালু করার জন্য বন্ধ হয়ে গেছে।
খেলাধুলা সাঁকরাইল থানায় তো আমাদের এমনি খেলা বন্ধ, সেটা যাতে নতুন করে আবার হয় তার জন্য আমরা।
সেই চিপটার পরে এই জাতির এই গোল, অসাধারণ গোল। একটি মাল্টি কুকার, ছেলেদের নুডলস করা যাবে, তোমাদের নুডলস গরম হবে, ডিম সেদ্ধ হবে, তার সঙ্গে পিজিয়নের একটি মাল্টি কুকার। এই পুরস্কারটা স্মৃতির উদ্দেশ্যে দিচ্ছেন তপন মুখার্জি। কি অফেন্স জানি না, কিন্তু চারখানা গোল হয়ে গেছে। একটা সেমি এয়ার কুলার তুলে দেওয়া হচ্ছে। আরো একটা কথা বলি, আমাদের আন্দুলেরও ভেটারেন ফুটবলাররা খেলছেন। মনোযোগটা এগিয়ে আসছে আমাদের অত্যন্ত কাছের মানুষ, ক্রীড়াপ্রেমী। আমরা রানার্স পুরো 1000 টাকা পুরস্কার, প্লেয়ার প্রাইজ যেটা রয়েছে। ধন্যবাদ। এটা প্রভু ট্রফি।